হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি। তা বন্ধুরা, আমার চ্যানেলটি আপনারা লাইক করছেন তো? তার সাথে সাবস্ক্রাইবও করছেন তো? ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্টও করবেন। কই কমেন্ট তো করছেন না আপনারা। কমেন্ট করুন, ভালো ভালো কী কী রেসিপি দেখতে চান আমাকে জানান, আমি সেই মতোই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ রেসিপিটি হলো চিংড়ি ভাপা। তো বন্ধুরা, তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সর্ষে নিয়েছি, রসুন নিয়েছি কটা, আর কাঁচা লঙ্কা আর এক চামচ মতো পোস্ত দিয়েছি। এবার এগুলোকে শিলনোড়ায় ভালো করে বেটে নিতে হবে। তো দেখো আমি বাটছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে ভালো করে বেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করছো না, আমার ক্যামেরাটা খুব একটা কোয়ালিটি ভালো নয়। তোমরা আমার পাশে থাকলে তবেই তো আমি নতুন ফোন নিতে পারবো। বন্ধুরা, আমার পাশে থাকো। আর সাবস্ক্রাইব করতে তোমরা একদমই ভুলে যাচ্ছ, একদমই সাবস্ক্রাইব করছো না আমাকে। আমার পাশে থাকো, আমিও তোমাদের আগামী দিনে পাশে থাকবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ভালো করে বেটে নিতে হবে। বন্ধুরা, ইউটিউবের জার্নিটা খুব একটা সহজ নয়, এটা খুবই দুর্গম পথ। তো এখানে এগোতে গেলে একে অপরকে সাহায্য করেই এগোতে হবে। তো তোমরাও আমাকে সাহায্য করো বন্ধুরা, আমিও তোমাদেরকে সাহায্য করব, পাশে থাকবো, লাইক করব। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু খেতে হয়। চিংড়ি মাছের কোয়ালিটিটা একটু ভালো দেখে কিনতে হবে, বাজার থেকে বাছাই করে ভালো চিংড়ি আনতে হবে। আর সর্ষেটা আমি এখানে কালোটাই নিয়েছি, আপনারা কিন্তু চাইলে দুরকমই নিতে পারেন, হলুদটাও নিতে পারেন। ওতে কি হয়, স্বাদটা একটু আরও বাড়ে। তো আমার কাছে ছিল না বন্ধুরা, আমি এটাই একটাই দিয়েছি, একরকমই। তার সাথে একটু পোস্তও আমি অ্যাড করেছি, আমার ভালো লাগে তাই। আপনারা যদি না পছন্দ করেন তো ওটা স্কিপ করতে পারেন। কাঁচা লঙ্কা যে যার ঝাল অনুযায়ী দেবেন। আর রসুনটাও স্কিপ করতে পারেন। আমাদের বাড়িতে সবাই রসুনের ফ্লেভারটা পছন্দ করে, তাই আমি রসুনটা দিলাম বন্ধুরা। আর অনেকে আবার পেঁয়াজ কুচিও দিয়ে থাকে একটু, আমি দিলাম না।
পোস্তটাও না দিলে হয়, খুবই ভালো হয় খেতে। কাঁচা সর্ষের তেলের গন্ধে ম করে ঘরটা। টিফিন কৌটোয় ভরে ভাপাতে হবে বন্ধুরা। ভাতের হাঁড়িতেও মন করলে দিতে পারেন, তবে আমি কিভাবে করব আজকে দেখুন। আমি এখানে একটা হাঁড়িতে জল বসিয়ে নেব, তারপরে ওখানে জলের ওপর টিফিন কৌটোটা দিয়ে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে বাটা হয়ে গেছে, ভালো করে মিহি করে বেটে নিয়েছি। চাইলে আপনারা এখানে এটা ছেঁকেও নিতে পারেন এই পেস্টটা। তো আমি ছাঁকিনি, আমি এটাই দিয়ে দিলাম। এর মধ্যে একটা বাটির মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য নুন। হলুদটা খুব বেশি দেবেন না বন্ধুরা, কম দিলেই ভালো লাগে, একটু সাদা সাদা কালার হয়। সর্ষের তেল পরিমাণ মতো, আমি একটু বেশি করেই দিলাম সর্ষের তেলটা, আমার ভালো লাগে ফ্লেভারটা, দিলাম বেশি করে। তো এবার চিংড়িটাও ভালো করে দিয়ে দিচ্ছি এক এক করে। চিংড়িটা একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করেও রাখতে পারেন আপনারা। আমি এখানে ম্যারিনেট করিনি বন্ধুরা, আমি একসাথেই মেখে নিচ্ছি। তো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি বন্ধুরা। এখানে ধনেপাতা কুচিও আপনারা অ্যাড করতে পারেন, আমি এখানে ধনেপাতা কুচিটা দিইনি। তো ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার একটা টিফিন কৌটোর মধ্যে ভরে নিতে হবে মিক্সচারটা। দিয়ে এই যে ওপর থেকে একটু মিশ্রণ বাকি ছিল আমি দিয়ে দিলাম ওপর থেকে। আর একটুখানি জল আমি অ্যাড করে দিয়েছি সামান্য। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা সাজিয়ে দিলাম। আর ওপর থেকে আর একটু সর্ষের তেল আমি অ্যাড করলাম। এবার টিফিন কৌটোটা বন্ধ করে দিয়ে, আর আগে থেকে আমি কেটলিতে জল গরম করে রেখেছিলাম, এটা হাঁড়িতে দিয়ে দিলাম। এবার টিফিন কৌটোটা একটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। তো স্ট্যান্ডটা ঠিকমতো সেট হচ্ছিল না বন্ধুরা, তার জন্য আমি এখানে একটা বাটির ওপর বসিয়ে দিয়েছি। তো এবার ঢাকা চাপা দিয়ে এটাকে লো ফ্লেমে হতে দিতে হবে খানিকক্ষণ, ওই মিনিট 15-20 মিনিট হলেই হয়ে যাবে আর কি। এবার স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবেন বন্ধুরা, ঠান্ডা হলে খুলে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন।
তো দেখুন, আমি এখানে একটা প্লেটে ভাত বেড়ে নিয়েছি, আর উপর থেকে গরম গরম চিংড়ি ভাপা আর একটা কাঁচা লঙ্কা আর একটু গ্রেভিটা উপর থেকে দিয়ে জাস্ট জমে যাবে বন্ধুরা। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। খুবই সুস্বাদু হয়েছিল খেতে বন্ধুরা, আপনারাও ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আমার প্লেটটা নিয়ে নিয়েছি আর চামচে করে তুলছি খাবো বলে। তো দেখে নিশ্চয়ই আপনাদেরও লোভ লাগছে। খুব দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, কালকেই বানিয়ে ফেলুন, না হলে আজকেই বানিয়ে ফেলুন। আমার তো বেশ ভালোই লেগেছে, ঝাল ঝাল, আর আমাদের বাড়ির সকলেরও ভালো লেগেছে। তো বন্ধুরা, এরকম চামচে নিয়ে, হাত দিয়েও খেলে অসুবিধা নেই, আমি এরকম চামচে খেয়েই দেখালাম আপনাদের।
এগুলো তো অ্যানিমে। হ্যাঁ।
করে মতো।